ওই যে ড্রাগন, আর একটা ড্রাগন। এত ড্রাগন কেউ খায় বলো? আমার দিদি নিয়ে এসছে। আমার ড্রাগন খেতে অনেক ভাল লাগে। এই দেখো দুটো, আর একটা আছে, কাটবে। বা দেখো আছে লাল টকটকে ভেতরটা। এই যে ভেতরটা দেখো, খুব মিষ্টি, তাই না দিদি? মাথাটা
এগুলো খুব উপকার।
উপকারী। বুঝলি? তোমার তো মাছের মতন ডিম, এই ডিমের মতন বানাচ্ছ, মনে হচ্ছে পেঙ্গুইন। ভালো হয়েছে।
যা, তুমি মাছের কথা বলেছো না, তাই মাছ লাফিয়ে চলে যাচ্ছে।
মাছ লাফিয়ে চলে যাচ্ছে।
হুম, মিষ্টি আছে।
দাও তো। আচ্ছা দিদি, এই ভেতরে কালো কালো এগুলো কি?
এগুলো দানা।
দাঁড়া, মাছের কথা বলছি আর একবার বলে গেল। এই মাছগুলো উড়িয়ে উড়িয়ে চলে যাচ্ছে। এই যে বড় দিয়েছে। ও দিদি, ড্রাগন খাবো?
হুম, খাও।
আচ্ছা দিদি, এর মধ্যে ভরে দাও। এইটা কেটে এর মধ্যে,
ওটা আর কাটতে হবে না, আর কাটতে হবে না, একসঙ্গে অতটা পারবে না তুমি। তুমি তো খাবে না, তুমি একটা খেয়ে।
আরে এর মধ্যে না, তুমি এইটা কেটে খাবো একটা।
এটা পরে কাটবো, এখন সময় নেই। হুম।
ভালো, একটু চিনি দিয়ে দেবো,
চিনি
মিষ্টি লাগবে।
দাও।
এটা ভিজে জমে যাবে, তখন ভালো মিষ্টি লাগবে, বুঝেছো?
চিনি দিয়েছো? এখন আমি রেডি হয়ে গেছি। এখন আমি টাটা।